দেশের পোস্টার বয় সাকিব আল হাসান এবং কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের কদর কমেছে বিদেশি টুর্নামেন্টগুলোতে। এখন আর তাদের দলে নেওয়ার জন্য কোনো দল তেমন কোনো আগ্রহ দেখায় না। আর আগ্রহ দেখাবেই কেন? মুস্তাফিজের বলের ধার কমেছে, সাকিবের বোলিং ব্যাটিংয়ে আহামরি কিছুই হচ্ছে না। তাই তো এবার আইপিএলে পর পিএসএলেও দুইজন থেকেছেন অবিক্রীত। বিদেশি কোনো টুর্নামেন্টে বাংলাদেশের প্লেয়ার খেলবে, এটা ছিল স্বপ্নের মতো বাংলাদেশি সমর্থকদের কাছে। আর সেই স্বপ্ন বাস্তবায়ন করে দীর্ঘস্থায়ীভাবে সাকিব আল হাসান। সাকিবের পর সেই স্বপ্ন বাস্তবায়নে আসে মুস্তাফিজ। দুইজন বাংলাদেশের পতাকাকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। সাকিব বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। একটা সময় বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছে নিজের ব্যাটিং বোলিংয়ে। সময়ের সাথে সাথে সেই রাজত্বে এখন ভাটা পড়েছে। এই তো কিছুদিন আগে বাদ পড়েছেন জাতীয় দল থেকে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে। বিদেশি টুর্নামেন্টে সাকিবের যাত্রা শুরু হয় 2011 সালে, সেটাও আইপিএল এর মধ্য দিয়ে। এরপর সাকিব খেলেছেন Big Bash, Caribbean Premier League, Pakistan Super League, Lankan Premier League, Major League সহ একাধিক লিগে। নিজের প্রথম বিদেশি টুর্নামেন্ট আইপিএলে কলকাতা তাকে $4,25,000 কিনেছিল। সেবার 7 ম্যাচে নিয়েছিলেন 11 উইকেট। নিজের দারুণ পারফরম্যান্সে পরের মৌসুমেও কলকাতার হয়ে খেলার সুযোগ পায় সাকিব। সেবার 8 ম্যাচে 12 উইকেট নেওয়ার পাশাপাশি 91 রান করে কলকাতার প্রথম শিরোপা জয়ে ভালোই ভূমিকা রেখেছিল সাকিব। এরপর সাকিব কলকাতার অন্যতম সদস্য বনে যান। তাদের হয়ে খেলেন আরও 4 মৌসুম 2014, 15, 16, 17। এরপর সাকিব যুক্ত হয় 18-19 মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদে। সাকিব সর্বশেষ আইপিএল খেলে 2021 সালে। তাকে পুনরায় সাবেক দল কলকাতা কিনে নেয়। সেবার 8 ম্যাচে করেছিলেন 47 রান, বোলিংয়ে নেন মাত্র 4 উইকেট। এরপর আর সাকিবকে আইপিএলে দেখা যায়নি। সর্বশেষ আইপিএল নিলামে মাত্র 1 কোটি ভিত্তিমূল্য থাকার পরেও তাকে নিতে আগ্রহ দেখায়নি কোনো দল, এমনকি তার নাম নিলামে তোলাই হয়নি। এত বছর আইপিএল খেলেও সাকিবকে অসহায়ের মতো খালি হাতে ফিরতে হলো। আইপিএল এর মতো পিএসএলেও সাকিবের অবস্থা নাজেহাল। পিএসএল প্লেয়ার্স ড্রাফটে সাকিবের নাম থাকলেও তাকে নিয়ে আগ্রহ প্রকাশ করেনি কেউ। আর করার কথাও না, কেননা সাকিব যে এখন শুধুমাত্র ব্যাটিং, কারণ সাকিবের বোলিং অ্যাকশনের সমস্যা, তাই ব্যাটিং সাকিবকে কিনবে কে? সাকিবের মতো অবস্থা বলা যায় মুস্তাফিজের। একসময় ছিলেন টি-20তে সেরা ডেথ বোলার, তবে সময় বদলেছে। এখন ফিজ হারিয়েছে তার পুরনো সেই ছন্দ। যে ফিজের কাটারে কাঁপত বিশ্বের নামি দামি ক্রিকেটার, সেই ফিজ আজ খেলহীন। ফিজের অবস্থা কত নাজেহাল সেটা এবারের বিপিএল এর দিকে তাকালেই বোঝা যায়। 7 ম্যাচে উইকেট নিয়েছেন মাত্র 7টি। বিপিএল এর মতো টুর্নামেন্টেও মুস্তাফিজ চমক দিতে পারছেন না, অন্য লিগে কিভাবে পারবেন? তবে ফিজের সোনালী সময় ছিল 2016 এশিয়া কাপে ভারতের বিপক্ষে দারুণ পারফরমেন্সের পর সে বছরই প্রথম আইপিএলে ডাক পান মুস্তাফিজ। ফ্র্যাঞ্চাইজিটির সেবার প্রথম শিরোপা জয়ে 16 ম্যাচে 17 উইকেট নিয়ে দারুণ ভূমিকা রেখেছিলেন বাংলার ফিজ। হয়েছিলেন পঞ্চম সর্বোচ্চ উইকেট শিকারী, জিতেছিলেন সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কারও। আইপিএল এর সব মিলিয়ে 57 ম্যাচে 61 উইকেট নিয়েছেন মুস্তাফিজ। ওভার প্রতি গড়ে রান দিয়েছেন 8-এর উপরে। বর্তমান সময়ে মুস্তাফিজের পারফরমেন্সটাও চোখে পড়ার মতো না। জাতীয় দলের হয়েও তেমন কিছু করতে পারছেন না, তাই তো আইপিএল এর পর পিএসএল অবিকৃত থেকে গেলেন। মোট কথা, দিন শেষে ইম্প্যাক্ট না থাকলে আর কতদিন।